নমস্কার বন্ধুরা, আমি দেখুন এই যে আমার একজন ছাত্র, তোমার নাম কি? নামটা একবার বলে দাও।
অয়ন বৈরাগী।
অয়ন বৈরাগী। অয়ন বৈরাগী, সে তুমি কোন ক্লাসে পড়ো?
4।
ফোরে পড়ে। তো দেখুন সে এখন এইখানে একটা গল্প এটাকে পড়বে, আমি একটু তাকে পড়ানোর জন্য সাহায্য করব। দেখুন কত সুন্দর গল্পটা। তো আপনারা আমাদের সাথে থাকুন, ঠিক আছে? পড়ো। নরহরি দাস, হ্যাঁ, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী।
নরহরি দাস। উপেন্দ্র কিশোর রায়চৌধুরী।
যেখানে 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 দাঁড়াও দাঁড়াও আবার, হ্যাঁ, যেখানে মাঠের পাশে বন আছে আর বনের ধারে মস্ত পাহাড় আছে, সেইখানে একটা গর্তের ভিতরে একটা ছাগলছানা থাকতো।
মাঠে, যেখানে মাঠের পাশে বন বনের ধারে মস্ত পাহাড় আছে, সেখানে একটা গর্তের ভিতরে একটা ছাগলছানা থাকতো।
হ্যাঁ, সে তখনও বড় হয়নি।
সেখানে সে তখনও বড় হয়নি, তাই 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 গর্তের বাইরে যেতে পেত না।
হ্যাঁ, তাই গর্তের বাইরে যেতে পেত না। বাইরে যেতে চাইলে তার মা বলতো, যাস নে, ভাল্লুকে ধরবে, বাঘে নিয়ে যাবে, শিঙে খেয়ে ফেলবে।
বাইরে যেতে চাইলে তার মা বলতো, যাস নে, ভাল্লুকে ধরবে, বাঘে নিয়ে যাবে, সিংহে খেয়ে ফেলবে। তা তা শুনে তার ভয় হতো।
হ্যাঁ, তা শুনে তার ভয় হতো, আর সে চুপ করে গর্তের ভিতরে বসে থাকতো।
আর সে চুপ করে গর্তের ভিতরে বসে থাকতো।
তারপর সে একটু বড় হলো, তার ভয়ও কমে গেল।
তারপর সে একটু বড় হলো, তার ভয়ও কমে গেল।
তখন তার মা বাইরে চলে গেলেই সে গর্তের ভিতর থেকে উকি মেরে দেখতো।
তখন তার মা বাইরে চলে গেলে সে গর্তের ভিতর থেকে উঁকি মেরে দেখতো।
শেষে একদিন একেবারে গর্তের বাইরে চলে এলো।
শেষে একদিন একেবারে গর্তের বাইরে চলে এলো।
সেইখানে হ্যাঁ, মস্ত ষাঁড় ঘাস খাচ্ছিল।
সেখানে এক মস্ত ষাঁড় ঘাস খাচ্ছিল।
হ্যাঁ, ছাগলছানা আর এত বড় জন্তু কখনো দেখেনি, কিন্তু তার শিং দেখেই সে মনে করে নিল
ছাগলছানা আর এত বড় জন্তু কখনো দেখেনি, কিন্তু তার শিং দেখে সে সে মনে করে নিল ওটাও ছাগল, খুব ভালো জিনিস খেয়ে এত বড় হয়েছে।
ওটাও ছাগল, খুব ভালো জিনিস খেয়ে এত বড় হয়েছে। তাই সে ষাঁড়ের কাছে গিয়ে জিজ্ঞেস করলো, হ্যাঁ গা, তুমি কি খাও?
তাই সে সে ষাঁড়ের কাছে গিয়ে জিজ্ঞেস করলো, হ্যাঁ গা, তুমি কি খাও?
ষাঁড়
ষাঁড়
বললে, আমি ষাঁড় বললে বললে মানে বললো আর কি, ষাঁড় বললে আমি ঘাস খাই।
বলে ষাঁড় বললে আমি ঘাস খাই। ছাগলছানা বললে, ঘাস তো আমার মাও খায়, সে তো তোমার মতো এত বড় হয়নি।
ছাগলছানা বললে, ঘাস তো আমার মাও খায়, সে তো তোমার মতো এত বড় হয়নি। ষাঁড় বললে, আমি তোমার মায়ের চেয়ে ঢের ভালো ঘাস অনেক বেশি করে খাই।
ষাঁড় বলে, আমি তোমার মায়ের থেকে ঢের ভালো ঘাস খাই, অনেক বেশি করে খাই।
ছাগলছানা বললে, সে ঘাস কোথায়?
ছাগলছানা বললে, সে ঘাস কোথায়? ষাঁড় বললে, ওই বনের ভিতর।
ষাঁড় বললে, ওই বনের ভিতর। ছাগলছানা বললে, আমাকে সেখানে নিয়ে যেতে হবে, আমাকে সেখানে নিয়ে যেতে হবে।
ছাগলছানা বললে, আমাকে সেখানে নিয়ে যেতে হবে।
একথা শুনে ষাঁড় তাকে নিয়ে গেল।
এ কথা শুনে ষাঁড় তাকে নিয়ে গেল।
সেই বনের ভিতর খুব চমৎকার ঘাস ছিল।
সেই বনের ভিতর খুব চমৎকার ঘাস ছিল।
ছাগলছানার পেটে যত ঘাস ধরলো সে তত ঘাস খেলো।
ছাগলছানা পেটে যত ঘাস ধরলো সে তত ঘাস খেলো।
খেয়ে তার পেট এমন ভারী হলো যে সে আর চলতে পারে না।
খেয়ে তার পেট এমন ভারী হলো যে সে আর চলতে পারে না।
সন্ধে হলে ষাঁড় এসে বলল, এখন চলো বাড়ি যাই।
সন্ধে হলে ষাঁড় এসে বলল, এখন চলো বাড়ি যাই।
হ্যাঁ, কিন্তু ছাগলছানা কি করে বাড়ি যাবে?
কিন্তু ছাগলছানা কি করে বাড়ি যাবে?
সে চলতেই পারে না।
সে চলতেই পারে না।
তাই সে বললে, তুমি যাও, আমি কাল যাব।
তাই সে বললে, তুমি যাও, আমি কাল যাব।
তখন ষাঁড় চলে গেল।
তখন ষাঁড় চলে গেল।
ছাগলছানা একটি গর্ত দেখতে পেয়ে তার ভিতরে ঢুকে রইল।
ছাগলছানা একটি গর্ত দেখতে পেয়ে তার ভিতরে ঢুকে রইল।
সেই গর্তটা ছিল এক শিয়ালের।
সেই গর্তটা ছিল এক শিয়ালের।
সে তার মামা বাঘের বাড়ি নিমন্ত্রণ খেতে গিয়েছিল।
সে তার মামার বাঘের বাড়ি নিমন্ত্রণ খেতে গিয়েছিল।
অনেক রাত্রে ফিরে এসে দেখে তার গর্তের ভিতর এক কীরকম একটা জন্তু ঢুকে রয়েছে।
অনেক রাত্রে ফিরে এসে দেখে তার গর্তের ভিতর কিরকম একটা জন্তু ঢুকে রয়েছে।
ছাগলছানাটা কালো ছিল, কালো ছিল।
ছাগলছানাটা কালো ছিল।
তাই শিয়াল অন্ধকারে ভিতর ভালো করে দেখতে পেল না।
তাই শিয়াল ভিতর দেখতে পেল না।
সে ভাবলো, বুঝি রাক্ষস ঠাক্ষস হবে।
সে ভাবলো, বুঝি রাক্ষস টাক্ষস হবে।
এটা মনে করে সে ভয়ে ভয়ে জিজ্ঞেস করলো, গর্তের ভিতর কে রে, কেউ?
এটা মনে করে সে ভয়ে ভয়ে জিজ্ঞেস করলো, গর্তের ভিতর কেউ?
ছাগলছানা ভারী বুদ্ধিমান ছিল।
ছাগলছানা ভারী বুদ্ধিমান ছিল।
সে বললে, লম্বা লম্বা দাড়ি, ঘন ঘন নাড়ি, সিংহের মামা আমি নরহরি দাস, 50 বাঘে মোর এক এক গ্রাস।
সে বললে, লম্বা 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 দাড়ি, ঘন ঘন নাড়ি, সিংহের মামা আমি নরহরি দাস, 50 বাঘে মোর এক এক গ্রাস।
শুনেই তো শিয়াল বাবা গো বলে সেখান থেকে দে ছুট।
শুনেই তো শিয়াল বাবা গো বলে সেখান থেকে দে ছুট।
এমন ছুট দিল যে এক্কেবারে বাঘের
এমন ছুট দিল একেবারে বাঘের
কি করলো, বাঘের ওখানে গিয়ে তবে সে নিঃশ্বাস ফেললো।
বাঘের ওখানে গিয়ে তবে সে নিঃশ্বাস ফেললো।
হ্যাঁ, বাঘ তাকে দেখে আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলে, কি ভাগ্নে, এই গেলে আবার এক্ষুনি এত ব্যস্ত হয়ে ফিরলে যে?
বাঘ তাকে দেখে আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলে, কি ভাগ্নে, এই গেলে আবার এক্ষুনি এত ব্যস্ত হয়ে ফিরলে যে?
শিয়াল হাঁপাতে হাঁপাতে বললে, আর মামা, সর্বনাশ তো হয়েছে, আমার গর্তে এক নরহরি দাস এসেছে।
শিয়াল হাঁপাতে হাঁপাতে বললে, আর মামা, সর্বনাশ, সর্বনাশ হয়েছে, আমার গর্তে এক নরহরি দাস এসেছে।
সে বলে কি না যে 50 বাঘে তার এক এক গ্রাস।
সে বলে কিনা যে 50 বাঘে তার এক এক গ্রাস।
তা শুনে বাঘ ভয়ানক রেগে বললে, তা শুনে বাঘ ভয়ানক রেগে বললে, বটে, তার এত বড় স্পর্ধা, চলো তো ভাগ্নে, এই যে তাকে
শুনে বাঘ ভয়ানক রেগে বললে, বটে, তার এত বড় অস্পর্ধা, চলো তো ভাগ্নে, তাকে
দেখাবো কেমন 50 বাঘ তার এক গ্রাস।
দেখাবো কেমন 50 ভাগ তার এক গ্রাস।
শিয়াল বললে, আমি আর সেখানে যেতে পারবো না।
শিয়াল বললে, আমি আর সেখানে যেতে পারবো না।
আমি সেখানে গেলে যদি সেটা হাঁ করে
আমি সেখানে গেলে সেটা হা করে আমাদেরকে আমাদেরকে খেতে আসে, তাহলে তুমি তো দুই লাফে পালাবে।
আমাদের খেতে আসে, তাহলে তুমি তো দুই লাফেই পালাবে।
আমি তো তেমন ছুটতে পারবো না, আর সে বেটা আমাকে ধরে বেটা খাবে।
আমি তো তেমন ছুটতে পারবো না, আর সে বেটা আমাকেই ধরে খাবে। বাঘ বললে, তাও কি হয়, আমি কখনো তোমাকে ফেলে পালাবো না।
বাঘ বললে, তাও কি হয়, আমি কখনো তোমাকে ফেলে পালাবো না।
শিয়াল বললে, তবে আমাকে তোমার লেজের সঙ্গে বেঁধে নিয়ে যেতে হবে, বেঁধে নিয়ে চলো।
শিয়াল বললে, তবে আমাকে তোমার লেজের সঙ্গে বেঁধে নিয়ে যেতে হবে, বেঁধে নিয়ে চলো।
হ্যাঁ, তখন বাঘ তো শিয়ালকে বেশ লেজের সঙ্গে বেঁধে নিয়েছে।
তখন বাঘ তো শিয়ালকে বেশ লেজের সঙ্গে বেঁধে নিয়েছে।
তার শিয়াল ভাবছে ভাবছে এবারে আর বাঘ মামা আমাকে
তার শিয়াল ভাবছে, এবারে আর বাঘ মামা আমাকে ফেলে যেতে ফেলে পালাতে পারবে না।
ফেলে ফেলে পালাতে পারবে না। হ্যাঁ, তারপর এমন করে তারা দুজনে শিয়ালের গর্তের কাছে এলো।
এমন করে তারা দুজনে শিয়ালের গর্তে এলো।
ছাগল ছানা দূর
ছাগল ছানা দূর থেকে তাদের দেখতে পেয়ে শিয়ালকে বললে, দূর হতভাগা, তোকে দিলাম 10 ভাগের কড়ি, এক ভাগ নিয়ে এলি লেজে দিয়া দড়ি।
দূর থেকেই তাদের দেখতে পেয়ে শিয়ালকে বললে, দূর হতভাগা, তোকে দিলুম 10 বাঘের কড়ি, এক বাঘ নিয়ে এলি লেজে দিয়ে দড়ি। শুনেই তো ভয়ে
শুনে তো ভয়ে বাঘের প্রাণ উড়ে গিয়েছে।
বাঘের প্রাণ উড়ে গিয়েছে। সে ভাবছে যে নিশ্চয়ই শিয়াল তাকে
সে ভাবছে যে নিশ্চয় শিয়াল তাকে
ফন্দি করে ফাঁকি দিয়ে নরহরি দাসকে খেতে দেওয়ার জন্য এনেছে।
ফাঁকি দিয়ে নরহরি দাসকে খেতে দেওয়ার জন্য এনেছে।
তারপর সে কি আর সেখানে দাঁড়ায়?
তারপর সে কি আর সেখানে দাঁড়ায়, সে 25 হাত লম্বা এক এক লাফ দিয়ে শিয়ালকে শুদ্ধ নিয়ে পালায়।
সে 25 হাত লম্বা এক এক লাফ দিয়ে শিয়ালকে শুদ্ধ নিয়ে পালায়। শিয়াল বেচারা মাটিতে আছাড় খেয়ে,
শিয়াল মাটিতে আছাড় খেয়ে, কাটায় আছড় খেয়ে, খেতে আলে ঠোকর খেয়ে একেবারে যায় যায় আর কি।
কাটায় আঁচড় খেয়ে, ক্ষেতের আলে ঠোকর খেয়ে একেবারে যায় যায় আর কি। শিয়াল চেঁচিয়ে বললে, মামা আল, মামা আল।
শিয়াল চেঁচিয়ে বললে, মামা আল, আল মামা আল।
তা শুনে বাঘ ভাবে বুঝি সেই নরহরি দাস এলো, তাই সে আরও বেশি করে ছোটে।
তা শুনে বাঘ ভাবে বুঝি সেই নরহরি দাস এলো। সে আরো বেশি করে ছোটে।
এমনি করে সারা রাত ছুটতে
এমনি করে সারা রাত ছুটতে ছুটতে
ছোটাছুটি করে
ছোটাছুটি
সারা হলো।
সারা হলো।
সকাল সকালে ছাগলছানা বাড়ি ফিরে এলো।
সকালে বাড়ি ফিরে
শিয়ালের সেদিন ভারী সাজা হয়েছিল।
ভারী সাজা হয়েছিল।
সেই থেকে বাঘের উপর তার এমনি রাগ হলো যে সে আর কিছুতেই গেল না।
সেই থেকে বাঘের উপর তার রাগ হলো সে আর কিছুতে গেল না।
সেই রাগ আর কখনো গেল না। ধন্যবাদ বন্ধুরা।